চাষি বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চাষি বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন একটি বিষয়ে আলোচনা করতে চলেছি যে বিষয়টি ধান চাষের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। আপনি যদি একজন চাষি হয়ে থাকেন এবং ধান চাষ করেছেন, তাহলে আপনি অবশ্যই এই ভিডিওটি এড়িয়ে যাবেন না, তাহলে আপনার অনেকটা বড়সড় ক্ষতি হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওটিতে মূল আলোচনার বিষয় হলো ধান গাছের সবথেকে বড় শত্রু বা মারাত্মক ক্ষতিকর একটি সমস্যা, যে সমস্যাটি আমরা এড়িয়ে গেলে ধানের বড়সড় ক্ষতি হয়ে যেতে পারে এবং ফলনে বিশাল একটা ঘাটতি দেখা দিতে পারে। তাই আপনি যদি উন্নত মানের ধানের ফলন নিতে চান, তাহলে অবশ্যই এই পরিচর্যা করে যাবেন এবং এই বিষয়টি এড়িয়ে যাবেন না। তাহলে দেখবেন আপনার ধানের ফলন অনেক পরিমাণে আপনি বৃদ্ধি করতে পারবেন। আর এই সমস্যাটি এতটাই গুরুত্বপূর্ণ যে একজন চাষিও নেই যে তার জমিতে এই সমস্যাটি হয়নি। প্রত্যেক চাষির জমিতেই এই সমস্যা আছে এবং আপনারা যদি এই সমস্যাটিকে এড়িয়ে যান, কোনো রকম পরিচর্যা বা প্রতিরোধ না করেন, তাহলে আপনার ধানে ফলন ঘাটতি হবে, এটা গ্যারান্টি। তাই অবশ্যই ফলন বৃদ্ধি করতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো কৃষক বন্ধু, ফলন বৃদ্ধি করতে হলে আমাদের সঠিক সময় সঠিক পরিচর্যা অর্থাৎ চাপান সারের প্রয়োগ এবং কীটনাশকের প্রয়োগ, ছত্রাকনাশকের প্রয়োগ, তার সাথে সাথে এনপিকে সারের প্রয়োগ অবশ্যই গুরুত্বপূর্ণ। তো এতদিন যাবত আমরা সঠিক পরিচর্যা করে এলেও আমাদের ধানের বয়স যখন 45 থেকে 55 দিনে পৌঁছে যাবে, ঠিক কাস্থর অবস্থাতে পৌঁছে যাবে বা ঢ্যাস বা থোর আসার আগের মুহূর্তে পৌঁছে যাবে, এই সময় আপনাকে অবশ্যই গুরুত্বপূর্ণভাবে বিশেষ একটি কীটনাশক ব্যবহার করতে হবে, যা আপনার ধানের মাজরা পোকার আক্রমণ থেকে ধানকে রক্ষা করতে বিশেষভাবে সাহায্য করবে। তাই অবশ্যই একজন চাষিও নেই যে তার ধানের মধ্যে এই মাজরা পোকার আক্রমণ ঘটেনি। আর এবার বিশেষ করে উত্তরবঙ্গের আবহাওয়া প্রচণ্ড রৌদ্র এবং শুকনো আবহাওয়ার জন্য পোকার আক্রমণ সবথেকে বেশি হয়েছে। আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে দেখুন কিভাবে ধানের পাতাগুলো খেয়ে ফেলেছে মাজরা পোকায়। এই প্রচুর পরিমাণে পাতা খেয়ে এই মাজরা পোকার ডিম থেকে যখন লার্ভা তৈরি হয়, ঠিক এই লার্ভাগুলো ধানের কাণ্ডের ভেতরে পৌঁছে গিয়ে কাণ্ডটিকে কুড়িয়ে কুড়িয়ে খায় এবং কাণ্ডের মূল স্টিকটিকেই নষ্ট করে দেয়, যার ফলে পরবর্তী সময় ধানের মধ্যে সাদা শীষ বা পাতানের সৃষ্টি হয়, যা আমাদের ধানের ফলনে বিশেষ একটা ঘাটতি দেখা দেয়। তো এবারে কথা হলো কৃষক বন্ধু, এই মাজরা পোকা তাড়াতে আপনারা কী ধরনের কীটনাশক ব্যবহার করবেন? বাজারে অনেক ধরনের কীটনাশক রয়েছে, যে কোনো ধরনের কীটনাশক ব্যবহার করলেই যে মাজরা পোকা তাড়ানো সম্ভব তা কখনোই নয়। এই মাজরা পোকাগুলো অবশ্যই প্রজাপতি হয়ে বিভিন্ন পাতায় ডিম পাড়ে এবং ডিম থেকে আমরা যখন লার্ভাতে পরিণত হতে দেখি, সেই লার্ভাগুলো গাছের ভেতরে অর্থাৎ কাণ্ডের ভেতরে প্রবেশ করে একদম মাঝখানে গিয়ে ধানের মূল স্টিকটিকেই কেটে দেয়। আপনারা যদি যে কোনো ধরনের কীটনাশক গাছের পাতায় স্প্রে করেন, কিন্তু পোকাটি যদি থাকে গাছের একদম কাণ্ডের ভেতরে, তাহলে কখনোই সেই পোকাটি মারা যাবে না। তাই এই কাণ্ডের ভেতর থেকে পোকাটিকে মারতে হলে অবশ্যই আপনাকে সঠিক মেডিসিন বা কীটনাশক ব্যবহার করতে হবে। তো এর জন্য আপনাকে অবশ্যই আমি যে কীটনাশকটির কথা বলতে চলেছি, আমি এখানে 2 থেকে 3টি কীটনাশকের কথা বলবো। এই কীটনাশকগুলির মধ্যে যদি আপনি যে কোনো একটি কীটনাশক ব্যবহার করেন, তাহলে অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন এই মাজরা পোকা থেকে ধানকে রক্ষা করার জন্য। তো এই কীটনাশকগুলো সম্বন্ধে জানার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটির নিচে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি দেখতে পাচ্ছেন, ঠিক সেই বটনে ক্লিক করে অল করে রাখুন, তাহলে এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও যে কোনো সময় আপনার কাছে পৌঁছে যাবে। তো বিভিন্ন রকম কৃষির পরিচর্যামূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কৃষক বন্ধু, ওষুধগুলো সম্বন্ধে জানার আগে আপনাকে একটা বিষয় খেয়াল করে দেই, কারণ এই মাজরা পোকা নিয়ন্ত্রণের জন্য আমরা ধানের মধ্যে একবার কিন্তু অলরেডি কীটনাশক ব্যবহার করে ফেলেছি। ধানের মধ্যে প্রথম মাজরা পোকার আক্রমণ ঘটে থাকে ধানের বয়স যখন 25 থেকে 30 দিন হয়ে যায়, ঠিক সেই সময় একবার পাতা খেয়ে খেয়ে ধানের স্টিকগুলোকেও কেটে দেওয়ার সম্ভাবনায় দাঁড়িয়ে যায় এই মাজরা পোকার আক্রমণ। তো এই সময় যদি আপনি মাজরা পোকা নিয়ন্ত্রণের জন্য ধানের মধ্যে বিভিন্ন রকম দানাদার কীটনাশক ব্যবহার করে থাকেন, যেমন ধরুন ফাটেরা বা ভিটাকো, এই ধরনের দানাদার কীটনাশক যদি আপনি ব্যবহার করেছেন, তাহলে অবশ্যই আপনার ধানে এই মাজরা পোকার আক্রমণ দ্বিতীয়বারের জন্য কিছুটা হলেও কম হয়ে থাকবে। আর যদি আপনি এই সময়ে দানাদার কীটনাশক ব্যবহার না করে থাকেন, তাহলে অবশ্যই প্রচুর পরিমাণে আপনার ধানের মধ্যে মাজরা পোকার আক্রমণ ঘটে থাকবে। তো যদি আপনার ধানের মধ্যে প্রচুর পরিমাণে মাজরা পোকার আক্রমণ ঘটে থাকে, তাহলে আপনাকে যে কীটনাশকটি নিতে হবে সেটি আপনি ঠিক একই টেকনিক্যালের কীটনাশক ব্যবহার করতে পারেন যেটি আপনি প্রথমবার ব্যবহার করেছেন। অর্থাৎ যেমন ফাটেরা যদি আপনি ব্যবহার করে থাকেন, তাহলে ফাটেরার মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটি হচ্ছে ক্লোরোআন্টানিলিপ্রোল। এই ক্লোরোআন্টানিলিপ্রোল এই একই টেকনিক্যালের মেডিসিন আপনি ব্যবহার করতে পারেন দ্বিতীয়বারের জন্য। তবে দানাদার অবশ্যই নয়, দানাদার কীটনাশকটি অতিরিক্ত বিষাক্ত, তাই এই সময় যদি আপনি দানাদার কীটনাশক ধানের মধ্যে ব্যবহার করেন, তাহলে সেই কীটনাশকের বিষক্রিয়া অবশ্যই ফলের মধ্যে পৌঁছে যাবে এবং সেটি মানব শরীরের জন্য বিশেষভাবে ক্ষতিকর হতে পারে। তাই এই সময় আপনাকে অবশ্যই কম পরিমাণে থাকা কীটনাশক নিতে হবে, যাতে ফলের মধ্যে কোনো রকম বিষক্রিয়া না হয়। তাই আপনাকে একই টেকনিক্যালের যদি আপনি কীটনাশক নিতে চান, অর্থাৎ ক্লোরোআন্টানিলিপ্রোল, তাহলে আপনি ফাটেরার জায়গায় আপনি অবশ্যই কোরাজেন ব্যবহার করতে পারেন। ঠিক একই মেডিসিন কিন্তু পরিমাণে কম, তাই অবশ্যই কোরাজেন আপনি ব্যবহার করতে পারেন। এবং আপনি যদি অন্য কীটনাশক ব্যবহার করতে চান, তাহলে যে টেকনিক্যালটি আপনাকে নিতে হবে সেটি হচ্ছে ক্লোরোফাইরিপোস 50% এবং সাইপারমেথ্রিন 5%। এই টেকনিক্যালের যে কোনো কীটনাশক যদি আপনি ব্যবহার করেন তাহলে অতি দ্রুত এই মাজরা পোকা থেকে ধানকে রক্ষা করা সম্ভব হয়। তো এই টেকনিক্যালের একটি মেডিসিন যেটি হচ্ছে স্ট্রাইক 550, এই স্ট্রাইক 550 আপনি নিতে পারেন, অথবা একই টেকনিক্যালের আরেকটি মেডিসিন রয়েছে সেটি হচ্ছে হামলা 550। তো এই মেডিসিনগুলোর মধ্যে আমি আমার নিজের জমিতে প্রয়োগ করার জন্য যে মেডিসিনটি নিয়েছি সেটি হচ্ছে স্ট্রাইক 550। এই মেডিসিনটি আমি আমার জমিতে ব্যবহার করেছি এবং আপনারাও ব্যবহার করতে পারেন চাইলে। আর যদি আপনি এই মেডিসিনটি না পান তাহলে এই টেকনিক্যালের যে কোনো মেডিসিন আপনি ব্যবহার করতে পারেন। বাংলাদেশের চাষিদের জন্য বলবো বায়ারের এবং সিনজেন্টার সমস্ত রকমের কীটনাশক, ছত্রাকনাশক বা যে কোনো প্রোডাক্ট আপনাদের বাংলাদেশের জন্য যথেষ্ট অ্যাভেলেবেল রয়েছে। তাই আপনারা বায়ারের বেল্ট এক্সপার্ট এবং সিনজেন্টার এনসিপিও ব্যবহার করতে পারেন এই মাজরা পোকা তাড়ানোর জন্য। এছাড়াও ফ্রেম আপনি ব্যবহার করতে পারেন। এই ধরনের কীটনাশকগুলো আপনি যদি ধানের মধ্যে ব্যবহার করেন তাহলে মাজরা পোকাকে নিয়ন্ত্রণ করে আপনার ধানের ফলন অনেক পরিমাণে আপনি বাড়াতে পারবেন। তাই অনেক পরিমাণে ফলন বৃদ্ধি করতে হলে এই সময় বিশেষ গুরুত্বপূর্ণভাবে আমরা ধানের মধ্যে যদি মাজরা পোকা নিয়ন্ত্রণের জন্য এই কীটনাশকগুলি ব্যবহার করে থাকি তাহলে নিশ্চিন্তে আপনার ধানের মধ্যে ফলন বৃদ্ধি করতে পারবেন। তো অবশ্যই ধানের প্রধান শত্রু হিসেবে মাজরা পোকাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।